আমি আমি শুধু ক্লাসটা ধরে ছেড়ে দিয়েছি, স্পিড উঠে গেছে সত্তর। রাস্তাতে দেখতে পাচ্ছি না। চারটা গিয়ারে ইঞ্জিন ব্রেক, টোটালি আর কোনো ব্রেক ইউজ করবো না আপাতত। এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের নিয়ম। দেখেন আমার স্পিড কিন্তু কন্ট্রোলে আছে। যদি আমার স্পিড কন্ট্রোল রাখতেই হয় আরও, তখন আমি ব্রেক ইউজ করতে পারবো, বাট এর আগে আমার ব্রেক ধরতে হবে না। এখানে অনেকে একটু ছবি টবি তুলতেছে, সুন্দর একটা প্লেস। প্রয়োজনে ভাই ডিস্ক ঠান্ডা করে নি।
ভাই আপনারা ফোন নেই তো না।
আসেন আসেন, আমরা ডিস্ক ঠান্ডা করার জন্য দাঁড়াইছি। ও ভাই কান টান সব ধরে গেছে। আহ দেখি তো ডিস্কের অবস্থা, হাত দেওয়া যাবে না, আগুন আগুন বেরোচ্ছে মনে হয় যেন।
আপনারা কি উঠে দাঁড়াইছেন নাকি?
না ভাই আরো আছে। কষ্ট তো হয়তো গাড়ির, কিন্তু এখন কষ্ট হচ্ছে আমার। আমরা কিন্তু অলমোস্ট ইসের মেঘের যে লেয়ার এর উপরে উঠে গেছি।